হাই গাইস, আসসালামু আলাইকুম। কিবা আসাও তোমরা? আমি জানি তোমরা কেউ ভালো নাই, তার কারণ আমার এই ভিডিওটা দেখলে তোমরা এবি ভালো না, ভালো ঠেকবো। সামনে এনিমি এই মারতাইছে, ওর সাহস কত বড়। আমার কাছে আছে কোবরা MP40, ওই কি বাঁচার কোনো কথা? এই মারতাইছে, এই আল্লাহ সর্বনাশ, এই বানি ওরা আল্লাহ, আরে দুইজন দুইজন, এই আমার বানি এসে গেছে, দুইজন মিলে মারতাইছে ভাই আমার কে, বুঝছেন? মানে কি করবো ভাই, আমার বানি ধরো, আমার বানি না তো আমার টিমমেট, হ্যাঁ আমার টিমমেট দেখেন দুইজনে কিন্তু অলরেডি পিছন মেরে দিছে। আরে ভাই এদিকে আইসে রিভাইভ দেয়, আমি মরে গেলাম রে ভাই। এ ভাই তোমরা কমেন্ট বক্সে বলে যাও তোমাদের এরকম কোনো স্বার্থপর বন্ধু আছে নাকি যে রিভাইভ দেওয়া বাদ দিয়া ওই যে ওই ব্যাপারে হেল্প নেয়, বুঝছাও? আর যাই হোক, আমাদের রংপুর তো মানে কি আর কইমু, আচ্ছা ওই ব্যাপারে না কই, আমার রংপুর বুঝছেন মানে এমন দেখান দেখাতেছে ভাই, এই যে একটা এনিমি ভাই এক মাইরমো বুঝছেন। এবার এখন যাবো আমি চলিয়া, তা আমি একটা হেল্প বাড়াই না, আমার যেহেতু ড্যামেজ খাইছিলাম না। এবারে তাদেরকে এনিমিটা উঠতে দাঁড়িয়ে আছে ভাই, এই দেখো মাকড়সা সারিয়া, এই মাকড়সা মুখ ধরছে ধরছে ধরছে, এই সর্বনাশ বাহে, মুখ মাকড়সা ধরলো। আমি কিন্তু মারলাম, পিছন দিয়ে আসি মারলাম। এটা কাপুরুষের পরিচয় নয়, তারপরে আমি কাপুরুষের মতোই কাজটা করনু। এখন দেখি সামনে ভাই আমার একটা প্লেয়ারকে ক্লিয়ার করে দিছে, আর দেখি ফাইট করতেছে। ওরে বাপরে, এই যে খা কে তোর কি বানা এখন মারবি, আয় মার মার এদিকে আয়। ওই আর একটা আছে রে ভাই, আর একটা আছে, এই আমার প্লেয়ারের মধ্যে ফাইট করতেছে। আমি এক ক্লিয়ার, এই আমার প্লেয়ারকে ডাউন দিছে রে, এখন কি বেকে মারমু, ও সাব্বাস, মানে ফুল ড্যামেজ দিয়েছিল আমার প্লেয়ার। ওক দেখো কি বেকে মারলাম রে ভাই, মাইরে দেখো আমার অলরেডি 3টা কিল হইছে। এখন এক রিভাইভ দিলাম, ফকির নিয়ে খালি বারে নক খায়। আর ওই যে এক নাম্বার নাইট হার্ট নাকি, যাই হোক এখন ভাই ওই প্রচুর পরিমাণে কিল করতে হয়েছে। আর এদিকে আমি পুষ্পার গাড়ি নিয়ে আইছি এখানে ফাইট করার জন্যে। আমি এখন দেখো কিভাবে ফাইটটা করি, এই যে উপরে একটা এনিমি আছে ভাই, ও যে জ্বালান জ্বালাইছে, এই যে কিভাবে মাথায় আল্লাহ আল্লাহ, ই সর্বনাশ। দেখছাও আমি একটা সুপার মেডি করবো, কইরা মারার চেষ্টা করবো। এই দেখো আমার পেলে একটা ডাউন খাইছে। সো গাইস এখন এই পেলে আমার ঘরের ভিতরে একটা এনিমি আছে, ওর সাহস কত বড়, আমার কাছে আছে কোবরা রে ভাই, ও সাব্বাস, দেখছেন কি করার না সরি কি মারার মারলাম ওরে, মানে কোবরা জাতা ভাই, এটা একেবারে অবস্থা খারাপ। একজনের পিছনে মারা খাইছে, ওরে নামাই দিলাম আমি। নামাই দেওয়ার পরে ভাই এখন কিন্তু আমরা লাস্ট পর্যায়ে আছি, বেশি কিল করা হয়নি। যাই হোক এখন লাস্ট পর্যায়ে একটা হেড খাইছে রে ভাই, একটা হেড খাওয়ার পরে আর পিছনে টপকে মেরে দিলাম, 5টা কিল হয়েছে মাত্র। এই ম্যাচে বেশি কিল করা হয়নি, তবে খেলাটা অনেক জোশ এবং ফাটাফাটি হয়েছে, অনেক হার্ড হয়েছিল, মানে এনিমিগুলো খুব হার্ড ছিল। তারপরেও গাইস এই যে সামনে একটা এনিমি, এদের মানে কি মারা মারি আমি বুঝছাও, এগোর স্কোয়াডের মানে ওই স্কোয়াড আর আঙ্গের স্কোয়াড আছে, ওরা 4 জন আর আমরা 4 জন, মোটে 8 জন প্লেয়ার। এই দেন তার মধ্যে একজন ডাউন খাইছে আর একজন এই পাশে আছে, আমি এই পাশে ঘুরমু, এই দেখি এই আল্লাহ কি মার মারলাম, ও কি কুত্তা খাইছে নাকি, বিলাই বিলাই খাওয়া মনে হয়, একটু গায়ে গুলি লাগে না। এই মাথায় পিছন দিয়ে এই ঘুষি খা কে কে। এই দেখো রে ভাই, চিন্তা করা যায় ও কি এমন ক্যারেক্টার নিয়ে এসে যখন মাইরা আমি এই একটা হেড সাবাস, একটাই মাত্র ৭৪-এ হেডশট দেওয়া ডাউন গিয়ে দিছি। ও ডাউন, আমিও ডাউন। এন প্লেয়ার আছে মাত্র 6 জন, তার মধ্যে এই যে আমার টিমমেট আছে 2 জন আর ওরা আছে 2 জন। এখন আঙ্গের এই যে বানি যা রিভাইভ দিব, এই যে রিভাইভ দিছে। এখন দেখো আমরা কয়জন, এই যে আঙ্গে বানি কিন্তু অলরেডি রিভাইভ দিয়ে দিল। এই দেখো আমরা এখন মাঠে মোটে আছে 5 জন এনিমি, তার ভিতরে আমরা 4 জন আর একজন এনিমি আছে। সো গাইস আমরা কিন্তু ম্যাচটা ভুয়ে নেবো। তখন আমরা 4 জন আছি। এখন আমি পাখির উপর উড়ু উড়ু মন্ডানে নামতাইছি। এই যে আমি নামছি, এই দেখো, এই দেখো। এখন দেখি যে আমি এখন লুটপাট, এই মাইরে দিছে ম্যাচটা ভুইয়া রে ভাই। ও ভাই এমন টিমমেট। আর তোমরা যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করো নাই প্লিজ সুন্দরকে সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।